কসবা গোসাইস্থল 3 দিনের মেলা শেষ। তানভীর আলম ডালিকে সাথে নিয়ে আকলিমা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। বৈশাখী মেলা মানে আনন্দ, বৈশাখী মেলা উৎসব মুখরিত। গোসাইস্থলের এই মেলাটি প্রায় ৯৫০ বছরের ধারাবাহিকতা বজায় রাখছে। মেলা মানে প্রদর্শনী, তাই হতো উৎপাদিত কৃষি পণ্যের প্রদর্শনী। এসবের সাথে থাকতো কিছু খেলনা সামগ্রীও। তরমুজ মানেই গোসাইস্থলের মেলা, পহেলা বৈশাখ মানেই গোসাইস্থলের মেলা। বৈশাখের এমন মেলা বাংলার গ্রাম, শহর, নগরের আবহমান কালেরই ঐতিহ্য। আবার বাজার বন্দরে পুরো বৈশাখ মাস জুড়েই দেখতাম শুভ হালখাতার উৎসব। চিরায়ত বাংলার এই উৎসব মেলা গোসাইস্থল হিন্দু সম্প্রদায়ের দর্শনার্থীরা আগমনে তাদের মন্দিরে প্রসাদ প্রণাম করার দৃশ্য এই মূল মেলার আয়োজন। মন্দিরে প্রভুর কাছে তারা মঙ্গল বা কল্যাণ ভিক্ষা করতে দেখা যায়। এই মেলায় বয়স্ক, শিশু আর তরুণ তরুণীরা নৌকা ও চরকিতে, রেলগাড়িতে চড়ে মজা নিতে দেখা যায়। এবার পুরুষের চেয়ে নারীদের সমাগম বেশি। মনোমুগ্ধকর বাঁশিওয়ালার বাঁশির সুরে পুরো মেলায় আগত দর্শনার্থীদের মন জয় করতে দেখা যায়। কাঠের আসবাবপত্র সহ নানান ধরনের মালামাল আর পসরা বসিয়ে দোকানিরা বিক্রি করতে দেখা যায়। বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা মেলা উপভোগ করতে ছুটে আসেন। গোসাইস্থল মেলা প্রমাণ করে বাংলার সংস্কৃতি বৈশাখী মেলার এক অপরূপ দৃশ্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।